হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য কয়েকটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নগুলো খুব সোজা হলেও তোমাদের বুদ্ধি করে উত্তর দিতে হবে।
तो चलिए शुरू करते हैं।
দেখি বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নটার উত্তর দিতে পারো? কোন মাছি ওঠে না? জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রশ্নের উত্তরটা গেস করতে পেরেছো? গেস করে তাহলে কমেন্ট করে দিয়েছো, ভিডিওটা লাইক করে দাও। আর যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দেবো। উত্তরটা হবে ঘামাচি। ঘামাচি ওড়ে না। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করে দেখো কী আছে এখানে। গাড়ি বা কার আছে, দুই বা টু লেখা আছে, আর আছে নুন। এখান থেকে তোমরা একসঙ্গে বা একটা করে অক্ষর নিয়ে একটা অনুষ্ঠানের নাম তোমাদের গেস করে ফেলতে হবে। দশ সেকেন্ডের মধ্যে করতে পারলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই উত্তরটা গেস করতে পেরেছো। তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দেবো। উত্তরটা হবে এখানে কার আছে, টু আছে আর নুন, তিনটে মিলে হবে কার্টুন। বন্ধুরা, অনুষ্ঠানটার নাম হবে কার্টুন। বন্ধুরা, তোমরা কারা কারা পোকেমন ও ডোরেমন দেখতে পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কতটা বুদ্ধিমান দেখি এই প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। কোন জিনিস আমরা যার কাছ থেকে পাই তাকে কোনোদিনও ফেরত দিতে পারি না? জানা থাকলে কমেন্ট করে দাও। আশা করি বন্ধুরা তোমরা উত্তরটা সঠিকভাবে গেস করতে পেরেছো। তবে যারা এখনও গেস করতে পারোনি তাদের জন্য উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা তোমরা সবাই একবার ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে আশীর্বাদ। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পোকেমন দেখতে ভালোবাসো। দেখো পোকেমনের দুটো চরিত্র এখানে দেওয়া আছে, পিকাচু আর ব্লাস্টয়েজ, আর পাশে আছে রোজ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শহরের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমাদের সময় তো শেষ, তোমরা নিশ্চয়ই গেস করতে পেরেছো। না পারলে কোনো ক্ষতি নেই, উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা একবার লাইক করে দাও আর উত্তর দেখে নাও। উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে কি লেখা আছে? পিকাচু, পিকাচু থেকে কয়েকবার নিলাম, ব্লাস্টার থেকে অন্তস্থ নিলাম, আর রোজ থেকে নিলাম রকার। তিনটে মিলে কী হবে? কায়রো। বন্ধুরা, মিশরের রাজধানী হচ্ছে কায়রো। এই কায়রো শহরের কথা এখানে বলা হয়েছে।
शाबाश बेटा।
বন্ধুরা, তোমরা কি জানো কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? না না, আন্দাজে বলার দরকার নেই, এখানে কিন্তু অপশানগুলো দেওয়া আছে। এখানে আছে কচ্ছপ, সাপ, ব্যাঙ আর মাছ। এখান থেকে কোনটা হবে তোমরা চয়েস করে বলে দাও।
কি বন্ধুরা, তোমরা উত্তরটা খুঁজে পেয়েছো? বেশ ভালো কথা, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে সাপ। সাপের কোনো শ্রবণ শক্তি নেই। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখেছো, খারাপ লেগেছে তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখিয়ে তোমাদের বন্ধুদের পরীক্ষাটা করে নাও, তাই তাদেরকে শেয়ার করে দাও। তাহলে বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।
খতম,
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
bye bye, tata, good bye.